এই দোয়াটা করলে আল্লাহ বান্দার দিলের মধ্যে একটা প্রশান্তি ঢুকাই দিবেন রিজিক আশা এবং রহমত তিনটা আল্লাহ মিলাই দিতে পারেন ছোট্ট একটা দোয়া আল্লাহর কাছে খুব আদরের দোয়া আল্লাহকে খুব উপরে তুলে বান্দার নিজে নিচু হয়ে যাওয়ার একটা দোয়া আমাদের অনেক সময় মন খারাপ থাকে হ্যাঁ সিদ্ধান্তহীন থাকি ইচ্ছাটা যেটা করতেছি প্রাপ্তির সাথে মিলতেছে না বিয়ে করতে চাচ্ছি যেরকম মন মনস্থি করেছি সেরকম মনস্থিত তো পাত্র মিলতেছে না হ্যাঁ আমার রিজিক শান্তি এবং রহমত এই তিনটাই আমার জীবনে কেন জানি খুঁজে পাচ্ছি না আল্লাহ রব্বুল আলমিন বান্দাদের জন্য দোয়া করতে বলছেন আল্লাহ হুম্মা ইন্নি আস আলু কামিন ফাদলিকা ও রহমাতিক আল্লাহ আস আলু কামিন ফাদলিকা ও রহমাতিক আল্লাহ আমি তোমার ফদল আর করম আর তোমার রহমতের মুখাপেক্ষী আল্লাহ আমি সায়েল আমি ফকির আল্লাহম্মে ইন নেয়াস আলুকামিন ফাদলিকা রহমানতিক আল্লা আমি তোমার রহমত চাই এবং তোমার ফদল চাই ফাইন নাহুল আইয়াম লিকু ইল্লা আনতা আমি আল্লাহ বলতেছি সব কিছুর মালিকানা অন্য অনেকে ভাগ নিতে পারে ফদল দিবে রহমত দিবে এই মালিকানা তুমি ছাড়া কারও নাই কত নরম অ্যাপ্রোচ আল্লাহর কাছে আল্লাহ রহমত আর ফদলের মালিকানা তুমি ছাড়া কারো নাই সেটাই আমি তোমার কাছ থেকে চাই বান্দা এটা যদি আল্লাহর কাছে দোয়ার মতো দোয়া করতে পারে নফল নামাজের সিজদার মধ্যে তাহাজ্জুদের সিজদার মধ্যে আল্লাহর কাছে হাত তুলে মুনাজাতের মধ্যে আল্লাহ বান্দাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ এটু শেখেন আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ইল্লা আন্টা তোমার রহমত চাই তোমার ফজল চাই তুমি ছাড়া এই দুটার মালিকানা কারোর নাই দিলে অশান্তি দূর মন খারাপ দূর সিদ্ধান্ত দূর ইচ্ছাপূরণ পূরণ মন মতো আল্লাহর কাছে রহমত পাওয়ার জন্য এই দোয়াটা আমরা করার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহুম্মা আমিন হাযা মা ইনদাল ইলম ইনদাল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু